ঢাকা আরিচা মহাসড়কের সাভারের ভাকুর্তার ভাঙ্গা ব্রিজ এলাকায় ফুটওভার ব্রিজের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। এতে ভাকুর্তা ইউনিয়নের ৩০টিরও বেশি গ্রামের মানুষ, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী ও বিএনপি নেতাকর্মীরা হাতে হাত ধরে অংশ নেন। মানববন্ধন ও বিক্ষোভ মিছিল থেকে এ সময় এলাকাবাসীরা অভিযোগ করে বলেন, ভাকুর্তা তুরাগ সড়কের ভাঙ্গা ব্রিজ এলাকায় ফুটওভার ব্রিজ না থাকায় বিভিন্ন সময় মানুষ রাস্তা পারাপার হওয়ার সময় সড়ক দুর্ঘটনার আহত ও নিহত হচ্ছে। এছাড়া ফুটওভার ব্রিজ না থাকায় তারা জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত মহাসড়ক পার হচ্ছেন। এ সময় দ্রুত ভাঙ্গা ব্রিজ এলাকায় ফুটওভার ব্রিজ নির্মাণের দাবিতে তারা বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেন। এদিকে ভাঙ্গা ব্রিজ এলাকার পাশে মহাসড়কে ময়লা আবর্জনা ফেলায় চরম দুর্ভোগে পড়েছেন এলাকাবাসী। মহাসড়কের ময়লা দ্রুত সরিয়ে নেওয়ার জন্য উপজেলা প্রশাসনের প্রতি আহ্বান জানান তারা। আগামী ৭ দিনের মধ্যে মহাসড়ক থেকে ময়লা না সরালে উপজেলা পরিষদ ঘেরাওয়ের হুমকি দেন তারা।
যে এই জায়গাটাতে ফুটওভার ব্রিজ না থাকার কারণে অনেক হচ্ছে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এতে মানুষের জীবনের সংশয়। একটা ফুটওভার ব্রিজ হলে হচ্ছে অনেক মানুষ প্রাণে বাঁচবে, আহত হওয়া থেকে বাঁচবে। এটা যেমন আমাদের দেশের কল্যাণ, জনগণেরও কল্যাণ। তাই আমাদের
আজকে আমাদের এই মানববন্ধনের মূল দাবি হলো তুরাগ ভাকুর্তা মূল সড়কের যে গ্রাম, যেখান দিয়ে যে রাস্তা দিয়ে প্রায় ৩০টি গ্রামের লোক পারাপার হয়, এই রাস্তার সামনে আমাদের একটা ফুট ওভারব্রিজ একান্ত দরকার। জনগণ পারাপার হইতে পারতেছে না, এই জন্য খুব অত্যন্ত দ্রুত একটা ফুট ওভারব্রিজের দরকার। এই জন্য করতেছে, যার দাবিতে আমাদের আজকের এই মানববন্ধন। এমন আমাদের পাশে, ডান পাশে, বাম পাশে সব দিকে ময়লা ফেলাইতেছে ঢাকা সিটি কর্পোরেশনের। এই ময়লা যেন আর না ফেলানো হয়। আমরা সাভার উপজেলা প্রশাসনকে জানাতে চাচ্ছি যেন এই ময়লা আগামী ৭ দিনের মধ্যে ইয়া করে দেওয়া হয় এবং আর কোনো ময়লা যেন এখানে না ফেলানো হয়। যদি তাই হয়, এই ময়লা যদি পরিষ্কার না হয় আগামী ৭ দিনের মধ্যে, পরবর্তী ৭ দিন পর আমরা সাভার উপজেলা ঘেরাও করব এবং আমাদের এই দাবিতে এই দাবি
হচ্ছে আমাদের একটাই দাবি যে এখানে আমাদের ফুট ওভার ব্রিজ চাই। এই ভাকুর্তা ইউনিয়নে অনেকগুলা গ্রাম নিয়ে গঠিত, এখানকার সব মানুষের একটাই রাস্তা। তো এই অনেক ছাত্রছাত্রী এখান থেকে সাভারে আমিনবাজারে যায়, তাদের জন্য জীবনের অনেক রিস্ক হয়ে যায় রাস্তাটা পারাপারের জন্য। তাই আমাদের একটাই দাবি যে এখানে ফুট ওভার ব্রিজ চাই।